তো ফাইনালি মুই চলি আসনু বাড়ি, আর বাড়ি ঘরের অবস্থা জাস্ট দেখো। এই যে আমাদের বাড়ি ঘরের অবস্থা, কালি এই ঘরতও জল ঢুকিছে, এই যে দাগ দেখাই পাচ্ছেন কতখান জল ঢুকিছে, সবগিলা ঘরতে জল ঢুকিছে। তো এইলা এলা মুই তামান পরিষ্কার করিম, কারণ হামার বাড়িত কাহো নাই, সবাই তো অতি শুধু খাবার চলি গেছে, এলাও আসে নাই কাহো। তো এলা মুই একলা একলাই পরিষ্কার করিম আর কি, পরিষ্কার করি আরো দোকান যাবার নাগবে। তো তাড়াতাড়ি কাম শেষ করা যাক, চলো তাড়াতাড়ি পরিষ্কার করি। সব কিছু তছনছ হয়ে গেছে গাইস। যেহেতু বাড়িত কাহয় নাই, তার জন্য মোক একলাই সব কাজ করি নাগবে। আর আজিকার ভিডিওখানত মুই কোনো ভয়েস না দিছো, কারণটা হচ্ছে যে মুই ভিডিওখানত এলা মিউজিক দিয়া দিম। তো মুই কি কি কাজ করেছো সেটা তোমা অবশ্যই কিন্তু ভিডিওখান ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেন গাইস। এত কষ্ট করি একলাই ভিডিও বানাছো আর কাজ করেছো, তাও তোমা যদি একটা লাইক না করেন কি আর। তো মোর একটা ঘর কমপ্লিট হয়ে এলা মোর রাজপ্রাসাদটা যাম। তো তোমা কি ভাবছেন যে এত স্পিডে মুই এত কাজ করেছো? একদম নহয়, এটা হচ্ছে স্পিড দুই ঘন্টার কাজ মুই হচ্ছে দুই মিনিটে দেখাছো। তো যাই হোক, আর এটা হচ্ছে মোর রাজপ্রাসাদটা। আর মোর রাজপ্রাসাদটা দেখো একদম মানে কি কম জলস্রোততে। আর এটা কিনে কিন্তু মুই গান করতে করতে ভিডিও করছো, কোনো গান শুনো। তো মুই যেলা গান করো সেলা মোর গানের মাথা মুন্ডু কিছুই না নয়। আর এদিকে না কাজ করতে করতে ভোক নাগিছে, কারণ সকাল থেকে আজি কিছুই খাওয়া নাই, খালি চা খাইছু। সেইটা দিয়ে এলা দুইটা তিনটা বাজি গেছে। যাই হোক, তাও আর কি, যেহেতু আজি লক্ষ্মী পূজা, এমনিও তো না খেয়ে নবারে নাকি, পূজা করলে অবশ্যই না খেয়ে ননি হয়। আর হামা যেহেতু পূজা করি নুই, কারণ মোর ঠাকুমা মারা গেছে, যেহেতু হামা অশুচ, তার জন্যে আর কি করা যায়, তাও তো মানে এমনি ঠাকুরক দিমু জাস্ট, মানে মুই বাড়ি আছো যেহেতু একলাই, তার জন্য মোকে আর কি ঠাকুরলাক দিবার নাগেছে। তো এইলা সব কিছু করিয়া আর কি ঠাকুরক দিম, তারপরে আরও বিকাল টাইমে যাম দোকান, মানে চারটার মধ্যে দোকান যাবার নাগিবে। তো একলা একলাই সব কিছু করেছো, আরও এদিকে না ভিডিও করেছো। অনেকজনেরই কমেন্ট মানে যে তুই ভিডিও করেছিস তোর ক্যামেরা কায় ধরে? তো মোর ক্যামেরাটা হচ্ছে কাহো ধরে না, মানে মোর ক্যামেরাটা মোর ক্যামেরাটা আজি কিনা স্ট্যান্ডে ধরিছে, মানে একটা স্ট্যান্ড আছে সেইটাই। আর এটি কিনা দেখো আগের দিনে মোর মাও জাল পাতাইছে, সেটা কিনা মোর মাও ফোন করি কইল যে জালখান উঠাইস। তো এই যে দেখো মাছ নাগিছে, মানে কয়টা শিঙি মাছ নাগিছে, মানে মুই একলাই আছো তো সেইটাই হয়ে যাবে। তো মোর শেষ।
তো ফাইনালি মোর কাজ সম্পূর্ণ কমপ্লিট। এলা খালি মাছগিলা খুলা বাকি, ওইলা খুলিয়া পরে এলা রান্না টান্না যদি করি সময় পাও তাহলে রান্না করি, না হলে করি না। তো গাওটাও ধুইয়া ঠাকুরলাক কোনেকে দেওয়া যাক, কারণ আজি যেহেতু লক্ষ্মী পূজা, ঠাকুরলাক তো হালকা দুধধানি তো দিবা নাকি না, মানে ধূপকাঠি ঘরে। তো যাই হোক, তাড়াতাড়ি গাওখান ধুইয়া ঠাকুরলাক দেওয়ার ব্যবস্থা করা। So tata, bye bye. এটাকার ভিডিওখান আজিকার এটে কিনে কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দেন গাইজ। এত কষ্ট করি কাজ করেছো আর ভিডিও বানাছো, মানে নহলে মোর তাড়াতাড়ি হয়ে গেলে হয় কাজগিলা। ভিডিওর জন্য অনেক টাইম লস হচ্ছে, কারণ ভাবিনু যে মুই যেহেতু তোমার সাথে সব কিছু শেয়ার করো, তো এটা শেয়ার করতে কি অনেকজনে কয় যে বন্যার ভিডিও শেয়ার করেছি কত কথা। তো যাই হোক, যেহেতু মোর লাইফ স্টোরিটা মুই শেয়ার করেছো, মুই কি করেছো না করেছো কি খাসো সব কিছু শেয়ার করো। তো যেহেতু হামার জায়গাখানত বন্যা হসে তো সেটাও মুই শেয়ার করেছো। অনেক জায়গাতে অনেক বন্যা, মানে অনেক ঘর বাড়ি ডুবি গেছে, তো হামার খুবই ভাগ্য ভালো, মানে একটুর জন্য হামা বাঁচি গেছি, না হলে হয়তো হামার বাড়ি ঘরও কোয়া না যায়। তো যাই হোক, বন্য প্রাণীগিলারও জীবনের কোনো ইয়া নাই, এমন বন্যা হয়ে গেল, এরকম দিন আর যাতে কোনোদিনও না আসে, এটাই প্রার্থনা করি।